ঠিক যেমনটি ভাবা হয়েছিল তাই ঘটতে চলেছে বাংলাদেশে। আসতে চলেছে নতুন একটি রাজনৈতিক দল, আর এই রাজনৈতিক দলটির নেতৃত্বে থাকছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা এবং পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী ছাত্র সংগঠনের অনেক নেতা সক্রিয়ভাবে এই রাজনৈতিক দলে অংশ নিচ্ছেন। এবং এই রাজনৈতিক দলটি যে আগামীতে চলমান এই মুহূর্তে যে রাজনৈতিক দল অর্থাৎ জামায়াতে ইসলামী, বিএনপি কিংবা আগামীতে যদি রাজনীতিতে সক্রিয়ভাবে আওয়ামী লীগের আবার প্রত্যাবর্তন হয়, তবে এই তিনটি প্রধান রাজনৈতিক দলের সঙ্গে কিন্তু রাজনৈতিকভাবে তারা লড়াই করবে, এমনটাই বলছেন বাংলাদেশের বিশিষ্ট জনরা এবং রাজনৈতিক বিশ্লেষকরা। বাংলাদেশের একটি প্রভাবশালী সংবাদপত্র বাংলা সংবাদপত্র তাদের অনলাইন ভার্সনের একটি খবরে জানা যাচ্ছে যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে যে নতুন রাজনৈতিক দলটি গঠন করার কথা শোনা যাচ্ছিল সেটি আগামী ছাব্বিশ তারিখে আনুষ্ঠানিকভাবে মানিক মিয়া অ্যাভিনিউ থেকে আত্মপ্রকাশ করবে এবং ইতিমধ্যেই তার যে প্রস্তুতি কমিটি গতকাল রাতে ঢাকার একটি জায়গাতে তারা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। প্রথমে এই দিনটি নির্ধারণ করা হয়েছিল পঁচিশে ফেব্রুয়ারি, কিন্তু সেই দিন বিডিআর হত্যাকাণ্ডের দিবস বলে সেই দিন থেকে একদিন চব্বিশ ঘন্টা পরে অর্থাৎ ছাব্বিশ তারিখে নির্ধারণ করা হবে। এবং একই সঙ্গে এই সরকারের বর্তমান যে বাংলাদেশের তদারকি সরকার রয়েছে সেই সরকারের একজন উপদেষ্টা nahid islam, তিনি কিন্তু এই রাজ নতুন রাজনৈতিক দলটির একেবারেই শীর্ষস্থানে থাকবেন এবং সে কারণে তিনিও যে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন সেই পদত্যাগের বিষয়টিও ইতিমধ্যে চূড়ান্ত হয়ে গিয়েছে। হয়তো আজকালকের মধ্যেই এই পদত্যাগের ঘোষণা আসতে পারে। কি বলেছে বাংলাদেশের এই গণমাধ্যমটি? আমরা যদি এই গণমাধ্যম থেকে কিছুটা পয়েন্ট আউট করি তাহলে বলা হচ্ছে যে এই নতুন রাজনৈতিক দল যেটি আসছে সেটিতে দুটো কাঠামোই রাজনৈতিক দলের যে একটি স্ট্রাকচার কাঠামোতে দুটো ভাগেই বিভক্ত থাকছে, অর্থাৎ এই এখানে আহ্বায়ক, সদস্য সচিব এবং মুখ্য সংগঠক এবং একজন মুখপাত্র থাকছেন এবং তেমনি আহ্বায়ক হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামের নামটাও প্রায় চূড়ান্ত। পরের পদগুলোর জন্য জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখভাবে যে সমস্ত নেতারা ছিলেন তাদের নাম কিন্তু প্রবলভাবে শোনা যাচ্ছে এবং প্রস্তুতি কমিটি নেতৃত্ব এই গণমাধ্যমটিতে যা আভাস দিয়েছে তাতে গণ অভ্যুত্থানের সময় যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আন্দোলনকারী যারা প্রধান স্টেক হোল্ডার বলে দাবি করা হচ্ছে এই তাদেরই অংশগ্রহণ বেশি থাকবে নতুন রাজনৈতিক দলটিতে, এমনটাই কিন্তু বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম আভাস দিচ্ছে। শুনে নেব যে আসলে ঠিক কিভাবে কিরকম ভাবে এই প্রস্তুতি পর্ব গতকাল রাতে ঢাকায় কোথায় হয়েছে এবং শেষ পর্যন্ত কোন কোন জায়গা প্রথমে ভাবা হয়েছিল এই নতুন রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ করার জায়গা হিসেবে এবং তারপর নতুন জায়গা হিসেবে কোন জায়গাটি বেছে নিলেন প্রস্তুতি কমিটির নেতারা। দায়িত্বশীল কয়েকজন নেতাকে উদ্ধৃত করে বাংলাদেশের সংবাদপত্র প্রথম আলো বলছে যে নতুন দলের আনুষ্ঠানিক আত্মপ্রকাশের যে আয়োজন সেটি প্রায় চূড়ান্ত হচ্ছে এবং সেটি ছাব্বিশে ফেব্রুয়ারি হবে। ঢাকায় আনুষ্ঠানিকভাবে দলের নতুন ঘোষণা, এই দলটির আত্মপ্রকাশের ঘোষণা আসবে। স্বাভাবিকভাবেই ঢাকা যেমন বাংলাদেশের রাজধানী, সামগ্রিকভাবে রাজনৈতিক রাজধানীও ঢাকা এবং ঢাকাতে সেটি হবে, সেটি স্বাভাবিকভাবে প্রাসঙ্গিক। এবং মানিক মিয়া অ্যাভিনিউতে এই চূড়ান্ত জায়গা হিসেবে নির্ধারণ করেছেন এই প্রস্তুতি কমিটির নেতৃত্ব। নতুন এই রাজনৈতিক দলের আহ্বায়কের দায়িত্ব নেওয়ার জন্য ইতিমধ্যেই nahid islam রাজি হয়েছেন এবং বর্তমান যে সরকার, ডাক্তার ইউনূস সরকার, সেই ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদ থেকে তিনি দায়িত্বপূর্ণ কয়েকটি দপ্তর সামলাচ্ছেন। তিনি কিন্তু খুব যে কোনো সময় পদত্যাগ করতে পারেন। বুধবার রাতে অর্থাৎ গতকাল রাতে কয়েকজন নেতা, সংশ্লিষ্ট নেতা, দায়িত্বশীল নেতা এই সংবাদ মাধ্যমটিকে জানিয়েছেন যে সদস্য সচিব পদে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অধিকাংশ নেতার পছন্দের নাম আখতার হোসেন। মুখ্য সংগঠক এবং মুখপাত্র পদের জন্য আলোচনায় রয়েছেন সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ। সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ গত কয়েক মাস ধরেই বিভিন্নভাবে আলোচনার শিরোনামে রয়েছেন। বিশেষ করে পাঁচ অগাস্টের পর আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা বাংলাদেশের গণমাধ্যম কিংবা বিদেশি গণমাধ্যম, বলা ভালো ভারতের গণমাধ্যমেও কিন্তু এই দুজনের নাম বিভিন্ন সময় আলোচনা কিংবা সমালোচনায় উঠে এসেছে। দায়িত্বশীল নেতারা সংবাদপত্রটিকে জানিয়েছেন যে গতকাল রাতে ঢাকার একটি জায়গাতে তাদের বৈঠক হয় এবং ওই বৈঠকেই ছাব্বিশ ফেব্রুয়ারি নতুন দলের আনুষ্ঠানিক যে প্রচার বা তার নাম ঘোষণা, সেটির দিনটি চূড়ান্ত হয়। পঁচিশে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশের কথা প্রথমে নেতৃত্ব ভেবেছিলেন এবং যেহেতু ওই দিন পিলখানা বিডিআর হত্যাকাণ্ডের বার্ষিকী, ফলে সেই দিনটিকে তারা স্মরণে রেখে, শ্রদ্ধায় রেখে পরের দিন অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দলটির আত্মপ্রকাশের সময় নির্ধারণ করেন। দলের আত্মপ্রকাশের আয়োজনের জন্য ইতিমধ্যেই যে প্রস্তুতি কমিটি গঠন করা হয়েছিল, আমি যেটা শুরুতেই বলেছিলাম যে এই প্রস্তুতি কমিটির কয়েকজন নেতৃত্বের বক্তব্য দিয়ে পত্রিকাটি বলছেন যে ওই প্রস্তুতি কমিটি গঠন করা হয়েছিল এবং সেই কমিটিতে জাতীয় নাগরিক কমিটির আটষট্টি জন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিরিশ জন নেতা যুক্ত ছিলেন। বুধবার বিকেলে এই একটি বৈঠক, দলের যে প্রস্তুতি কমিটি তার বৈঠক হয় এবং সেই বৈঠকটি রাত দশটা পর্যন্ত বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেখানে এই প্রস্তুতি কমিটির বৈঠক হয় এবং সেই বৈঠক থেকেই চূড়ান্তভাবে বলা হয় যে ছাব্বিশে ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ হবে। অর্থাৎ আমরা যদি ধরে নিই যে আগামী ডিসেম্বর মাসে বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, আমরা যদি সেটাও ধরে নিই যে বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনৈতিকভাবে ফেরা কঠিন কিংবা আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনৈতিক পটভূমি তৈরি হবে এবং সেক্ষেত্রে বাংলাদেশের অন্যতম যে প্রধান প্রধান রাজনৈতিক শক্তি রয়েছে তার মধ্যে অন্যতম বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশের ইসলামিক বেশ কয়েকটি রাজনৈতিক দল রয়েছে তার মধ্যে জামায়াতে ইসলামী অন্যতম এবং আরও অন্যান্যভাবে ইসলামপন্থী কয়েকটি রাজনৈতিক দল রয়েছে, তাদের সঙ্গে এই দুটো শিবিরের সঙ্গে কিন্তু ভোটের মাঠে রাজনৈতিকভাবে লড়াই করতে চলেছে এই নতুন রাজনৈতিক দলটি। এবং এই রাজনৈতিক দলটি যে তারুণ্য নির্ভর হবে এবং নতুন প্রজন্মের প্রতিনিধিরা থাকবেন তার বলার অপেক্ষা রাখে না, কারণ আমরা দেখেছি যে কোটা বিরোধী আন্দোলনের পরবর্তীতে যে রূপরেখা, যে রাজনৈতিক চরিত্র বা যে ঘটনা বাংলাদেশে ঘটনাক্রম যেভাবে সুনামির মতো আবর্তিত হয়েছিল, সেখানে নেতৃত্ব দানকারী এই ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনের তারা এবং এই এই নেতৃত্ব কিন্তু খুব বেশি বয়স্ক নন, তা তারুণ্য নির্ভর রাজনৈতিক শক্তি। যদিও এই শক্তির পেছনে ঠিক কারা রয়েছেন, ঠিক কোন কোন দিক থেকে তাদের তাদেরকে সমর্থন দেওয়া হচ্ছে বা তাদেরকে কোন রাজনৈতিক শক্তি বা পেছনে কোন শক্তি তাদের পৃষ্ঠপোষকতা করছে, সে সমস্ত নিয়ে চুলছেড়া বিভিন্ন সময় রাজনৈতিক মহল, বিভিন্ন গণমাধ্যম, দেশি বিদেশি গণমাধ্যম বিশ্লেষণ করছেন। কিন্তু একেবারে সহজ কথায় যেটি বলা চলে যে নতুন রাজনৈতিক দলটি বাংলাদেশে হয়তো এই মুহূর্তে অনিবার্য সত্যি, এবং সেই অনিবার্য সত্যি আগামী বাস্তবতা অর্থাৎ জাতীয় নির্বাচনে, বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনে তারা তাদের সমর্থন কতটা রয়েছে, বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দল যারা অভিজ্ঞ, যারা বাংলাদেশে বিভিন্ন সময় ক্ষমতায় ছিলেন, কেউ হয়তো ক্ষমতায় ছিলেন, কেউ বা বিরোধী রাজনৈতিক শিবিরে ছিলেন, এই যে অভিজ্ঞ রাজনৈতিক দলগুলোর সঙ্গে বয়সে তরুণ কিংবা অনেকটা অনভিজ্ঞ রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করা নতুন রাজনৈতিক শিবির কতটা লড়াই করে টিকে থাকতে পারেন, সেইটি কিন্তু দেখার বিষয়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে এত সময় ছিলাম আমি সুব্রত আচার্য, এবং আমাদেরও নজর থাকবে আগামী সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে নতুন এই রাজনৈতিক দলটির ভূমিকা নিয়ে, তারা ঠিক কোন দিকে এগোয়, বাংলাদেশকে তারা ঠিক কোন দিকে এগিয়ে নিয়ে যায়, সেই দিকে আমাদেরও নজর থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।